হেই এভরিওয়ান, কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো ঘুম থেকে উঠে চলে আসলাম, এখন বাজে আটটা তিরিশ একত্রিশ। যাই হোক, ঘুম থেকে উঠলাম, সাদা মাটা জীবনযাপন। যাই হোক, আমার একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে একটা কাগজের ভ্যালু। সো কাকি আমাকে একটা কাগজ দিয়ে গেল, সেই কাগজের ভ্যালুটা দেখাবো। আর এই যে সেই কাগজটা, এই কাগজের ভ্যালুটা হচ্ছে দশ কেজি চাউল, ঠিক আছে? দেখা যায়? দেখা যায়। সো দরজাটা বন্ধ ছিল, কাকি এসে খুলে দিয়ে গেল। যাই হোক, এখন এই এই যে স্লিপটা, এই যে কাগজটা মূল্য মাত্র দশ কেজি চাউলের <clears throat> ভ্যালু। সো এইটা যখন নিয়ে নেবে, নিয়ে পরে ফেলাই দিবে, তখন এর ভ্যালুটা জিরো, ঠিক আছে? তো ওইখানে ফেলানো ছিল, এখন এটা তুলে নিয়ে আসলাম। কারণ তুলে নিয়ে আসার কারণ হচ্ছে যে এইটা দিলে দশ কেজি চাউল পাওয়া যাবে, ঠিক আছে? বোঝা গেল? চাউল পাওয়া যাবে দশ কেজি। জাস্ট একটা কাগজ স্লিপ, জাস্ট একটা সিগনেচার। তো চাল যখন নেওয়া হবে তখন এটা দেওয়া হবে, এটা দিয়ে চালটা নিতে হবে, তারপরে কিন্তু এটা আর কাজে লাগবে না, ফেলে দেবে। তো যতক্ষণ মধ্যে ভ্যালু আছে ততক্ষণ কিন্তু আমরা কিন্তু গুরুত্ব দিয়ে থাকি, তারপরে কিন্তু আর গুরুত্ব দেই না। সো বোঝালাম ব্যাপারটা। আর ইউটিউব চ্যানেল আরও একটা মনিটাইজ হলো। তো মনিটাইজ হলে কী হবে, ভিউজ কমে গেছে, আর্নিংয়ের অবস্থা খুবই খারাপ, আর অগোছালো, খুবই অগোছালো দেখছেন। যাই হোক, তো ভ্যালু সম্পর্কে একটা বিষয় নিয়ে ধারণা দিলাম যে আসলে এটা কিন্তু শুধু কাগজের জন্য না, ব্যক্তি মানুষের জন্য এই অবস্থা কিন্তু চলতেছে। সো বি কেয়ারফুল, কারণ রিসেন্টলি একটা ভিডিও ভাইরাল হয়েছে ফেসবুকে দেখলাম। তো ভ্যালু নিজেকে দিতে শিখতে হবে এবং সেইভাবে তৈরি করতে হবে। সো আর কিছু বলার নাই, আপাতত এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।